আসসালামু আলাইকুম। আজ সাত সকালেই চলে এলাম সবজি তুলতে, গার্ডেন ক্লিন করতে। 4 থেকে 5 দিন পর পর ঝাড়ু দিতে হয়, ঘাসটা কাটতে হয়। গার্ডেনে প্রায় কাজই আমার হাজবেন্ড আমাকে সাহায্য করে, এজন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতেই একটি অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। অনেক আগে কাপড়টাও মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো ভাবলাম তুলেই ফেলি। কাপড় গরম গরম তুললে পরতে কিন্তু ভালো লাগে। তো এই দেখেন, দুজনে মিলে পরিষ্কার করে এখন বসে বসে দোল খাচ্ছি। রোদ আছে কিন্তু তারপরও ভালো লাগছে। চলেন ভালো করে দেখিয়ে দিই। আরও একটা জিনিস দেখাচ্ছি, একটু দেখেন। এই যে দেখেন, আমাদের কষ্টের ফল, নিজের হাত দিয়ে লাগানো গাছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ একটি বড় লাউ হয়েছে, আরও অনেকগুলি এসেছে ছোট ছোট। তো চলেন ঘরে যাই, গিয়ে দেখি কি করা যায়। ঘরের ভেতর অনেকটা গরম ছিল, তাই রান্নাটা শেয়ার করিনি। আজকে রান্না করেছি পোলাও, চিকেন গ্রিল আর লাল লাল মাংসের ঝোল। অনেক ক্ষুধা পেয়েছে, সবাই মিলে এবার দুপুরের খাবার খাবো। সব কিছু রেডি করে নিই প্রথমে, তারপর ডাক দেব। হাজবেন্ড কাজে যাওয়ার সময় হয়ে গেলে আর উপায় নেই, তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়। সে নিজেও তাড়াতাড়ি করে, সবাইকে তাড়াতাড়ির মধ্যে ফেলে দেয়। আমি প্রতিদিনই এই কথাই বলি, খাবার পর একটু নাপ নিতে হয়, ঘুমাই কিংবা না ঘুমাই, রেস্ট নিতেই হয়। কারণ সারা সকাল সারা দুপুর একটানা কাজ করি তো, তাই একটু রেস্টের দরকার হয়। বিকেলে না হলে বডি তুলতে পারবো না। দুদিন আগেই ঝাল পিঠা বানিয়েছিলাম, তো ভিডিও ছিল তাই শেয়ার করলাম। খেতে খুব মজা হয়েছিল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।